নমস্কার সকলকে। আজ আমি আপনাদের বলবো দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজার দিন কবে রয়েছে ও কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা তিথি কখন রয়েছে। আশ্বিন মাসে দুর্গাপুজোর পর যে প্রথম পূর্ণিমা আসে সেই পূর্ণিমাতেই হয়ে থাকে কোজাগরী লক্ষ্মী পূজা। এই পূজা বাঙালির ঘরে ঘরে করা হয়। কোজাগরী লক্ষ্মী পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে, যার কারণে বাঙালি সারা বছর অপেক্ষা করে থাকে কোজাগরী লক্ষ্মী পূজা কবে আসবে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সাল ও বাংলার চোদ্দোশো একতিরিশ সালে কোজাগরী লক্ষ্মী পূজা পড়েছে বাংলার উনতিরিশে আশ্বিন এবং ইংরাজির ষোলোই অক্টোবর বুধবার। কোজাগরী লক্ষ্মী পূজার তিথি রয়েছে বুধবার উনতিরিশে আশ্বিন সন্ধে সাতটা বিয়াল্লিশ মিনিট থেকে পরবর্তী দিন অর্থাৎ তিরিশে আশ্বিন বৃহস্পতিবার সন্ধে পাঁচটা সতেরো মিনিট পর্যন্ত। তো বুধবার রাত্রে পূজা করার সঠিক সময় ও নিশি পালন করার তিথি রয়েছে এবং পূর্ণিমা শেষ হচ্ছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার। তাই যারা দিনের বেলা পূজা করতে চান তারা বৃহস্পতিবার সারা দিন সময় পাবেন পূজা করার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক comment shear করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলকে জানাই কোজাগরী লক্ষ্মী পূজার আগাম শুভেচ্ছা ও অভিনন্দন।